রাজ্যে ফের সক্রিয় ডিজিটাল অ্যারেস্ট চক্র। এবার এই প্রতারণার জালের নিশানায় খোদ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। কলকাতা সাইবার ক্রাইম থানার পুলিশ আধিকারিক পরিচয় দিয়ে তাকে ফোন করে হুমকি এবং ভয় দেখানোর অভিযোগ উঠল অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে। তবে নিজের উপস্থিত বুদ্ধির জেরে বড়সড় বিপদ থেকে রক্ষা পেয়েছে তিনি। ঘটনার বিবরণ দিতে গিয়ে বৃহস্পতিবার সকালে পৌরপ্রধান উত্তম দাসের কাছে একটি ফোন আসে। ফোনের ও প্রান্ত থেকে জনৈক ব্যক্তি নিজেকে কলকাতা সাইবার ক্রাইম দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক হিসেবে পরিচয় দেন। এই ব্যক্তি দাবি করেন, উত্তম দাসের নামে নথিভুক্ত একটি সিম কার্ড ব্যবহার করে বড়সড় কোনো অপরাধ সংগঠিত হয়েছে। এই অপরাধের প্রেক্ষিতে মুম্বাই সাইবার ক্রাইম বিভাগে একটা মামলা রুজু করা হয়েছে। তদন্তের স্বার্থে তাকে অবিলম্বে মুম্বাই হাজিরা দিতে হবে। এরপর ওই ব্যক্তি জানায়, সরাসরি ফোনের বদলে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে তাকে বিস্তারিত তথ্য জানানো হবে, এর পরবর্তী নির্দেশ দেওয়া হবে। তৎপরতা পুলিশের দ্বারস্থ ও কথাবার্তায় অসঙ্গতি লক্ষ্য করে উত্তমবাবুর মনে সন্দেহ দানা বাঁধে। বুঝতে পারেন এটি একটি ফেক কল বা ডিজিটাল জালিয়াতির ফাঁদ। সময়ের অপচয় না করে তিনি তৎক্ষণাৎ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন এবং পুরো বিষয়টি সবিস্তারে জানান। সতর্কবার্তা, এই ঘটনার পর সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে সাইবার বিশেষজ্ঞ।
কি সকাল সাড়ে দশটার সময় আমার একটা ফোন আসে। সেই ফোনে প্রথম বলে যে আমি শুভং ইন্সপেক্টর শুভঙ্কর চ্যাটার্জি বলছি, কলকাতা লালবাজার সাইবার ক্রাইম। তাহলে কি হয়েছে? তখন আমাকে বলা হয় যে আমার ডকুমেন্টস থেকে একটা সিম বের করা হয়েছে, সেই সিমটা ইন্টারন্যাশনাল যে ক্রাইম সাথে যারা যুক্ত আছে আফজাল খান আর করিম মুসা, তারা ব্যবহার করছে। সেটার কারণে বোম্বে সাইবার ক্রাইমে একটা কেস করা হয়েছে এবং কেসটা করা হয়েছে যে নাম্বারটা সেটা আমি বলছি, হুম
ওই নাম্বারে আপনি ডায়াল করেছেন?
হুম G J K T zero one seven oblique two zero two five and ক্রাইমের যে সাসপেক্টেড একটা নাম্বার দিয়েছে, ওদের কাছে যে নাম্বারটা ইউজ করছে সেই নাম্বারটা হচ্ছে nine double two one double three five four six seven. এই নাম্বারটা ওরা ইউজ করছে, সেটা হচ্ছে আমার ডকুমেন্টস থেকে ডকুমেন্টস নিয়ে বের করেছে। যে কারণে আমাকে যে কেস করেছে হাইকোর্টে, উনি আবার কনফারেন্সে যে ওখানে বোম্বে ক্রাইম ব্রাঞ্চকে সাথে আমাকে কথা বলেছে, তিনি আমাকে বলছেন আপনি এখানে ক্রাইম ব্রাঞ্চে এসে আপনি কিভাবে কি আপনার ডকুমেন্টস কোথা থেকে কি হয়েছে, আপনি কোথায় কবে উম জম্মু কাশ্মীর গেছেন, কবে বোম্বে গেছেন, ডিটেলস ইয়ে করে আপনি আমাকে।
এটা কি পরে ফোন করলেন আপনি?
হ্যাঁ, না না, এটা ওই তখনই সাথে সাথে ও কনফারেন্সে নিয়ে এটা করেছে।
কার সাথে? মুম্বাই এসে
হ্যাঁ, তা এরপরে আমি বললাম ঠিক আছে, এই ব্যাপারে আমার কোনো জড়িতও নেই, কিছু নেই, আমি জানি না, হ্যাঁ আমি নিজেই দেখছি কোথায় কি করা যায়। তখন আমাকে বললো ঠিক আছে, আপনি দশ মিনিটের মধ্যে আপনার কাছে হোয়াটসঅ্যাপ কল, হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপ কল করছি, ভিডিও কল, ভিডিও কল করছি। সেই ভিডিও কল আমি বললাম আমি ভিডিও কলে আমি কোনো ফোন ধরছি না। তা এই অবধি কথা। কিন্তু সেটা আমি আমাদের পুলিশ কমিশনারকে জানিয়েছি। পুলিশ কমিশনার যথারীতি আমাদের ইন্সপেক্টর ব্যারাকপুর যে ক্রাইম ব্রাঞ্চ আছে, সাইবার ক্রাইম ব্রাঞ্চ আছে, তাদেরকে জানিয়ে বলে দিয়েছে ম্যাটারটা দেখার জন্য, এবং আমাদের টিটাগড়ের যে ইন্সপেক্টর আছেন তাকেও বলে দেওয়া হয়েছে এবং সেখানে দুটো কমপ্লেন করতে বলা হয়েছে, বাকিটা ওনারা দেখছেন।
সাইবার।
যাই হোক, এটা কি ফেক না অরিজিনাল এটা আমি বলতে পারবো না, সেটা এখন তদন্ত সাপেক্ষে,
আপনি কতটা চিন্তিত?
তদন্ত সাপেক্ষে। আপনাদের জানানোর একটা ব্যাপার, এই ধরনের ঘটনা বহু ঘটনা ঘটছে, এটা বোধহয় মানুষের কাছে আপনাদের মাধ্যমে আরো বেশি করে পৌঁছানো প্রয়োজন আছে।
আপনি কি কোনো সময় বোম্বে কিংবা জম্মু কাশ্মীর গিয়েছেন?
বোম্বে আমি আট বছর আগে গেছি, জম্মু কাশ্মীরের জীবনে আমি যাইনি।
আপনি কি আতঙ্কে আছেন?
দেখুন, এই ধরনের ঘটনা আতঙ্কে একটু চিন্তায় তো ফেলে, হ্যাঁ, নিজের কাজকর্ম নিজের একটু তো চিন্তায় আছি
মানে এই ধরনের
যারা ফোন করেছিল তারা কি আপনার পরিচয় জানে যে আপনি ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান?
তো। হম, আমি বলেছি আমি সতেরো বছর ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান আছি।
তখন কি
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি হোয়াটসঅ্যাপ ইয়া ভিডিও কলে প্রথম যিনি শুভঙ্কর চ্যাটার্জি সে বাংলায় বলেছে, আর যেটা কনফারেন্সে নেওয়ার পরে আমাকে শুভঙ্কর চ্যাটার্জি, আপনি হিন্দিতে হিন্দি বোঝেন তো?
এটা কি বাংলায় কথা বলেছিল? হ্যাঁ হ্যাঁ, কি ভাষা? তারপরে উনি কনফারেন্সে নিল।
আমি বললাম, হ্যাঁ ভালো বুঝি।
উনি সত্যি কনফারেন্স কল ছিল না ধরুন পাশে ছিল?
তখন না কনফারেন্স কলে নিয়েছে,
আপনাকে ভিডিও কল করেছিল কি?
ভিডিও কল আমি ধরি না, করবে বললো, আমি বললাম ভিডিও কলে আমি কথা বলবো না।
ভিডিও কল করতে ছিল কে? কলকাতা না মুম্বাই?
ওখান থেকেও বলেছে, এরাও বলেছে। ও না, এখান থেকে কলকাতার থেকে বললো যে আপনাকে দশ মিনিটের মধ্যে ভিডিও কল করা হচ্ছে, আপনি কথা বলে নিন।
মুম্বাই।
কিন্তু আমি বলেছি আমি ভিডিও কলে কথা বলি না।
আর ফোন এসছে?
তারপরে আর ফোন আসেনি।
আর এমনি যখন মুম্বাই কথা বললো তখন বললো আপনি গেছেন কাশ্মীর গেছেন কিনা?
আপনি কবে কাশ্মীর গিয়েছেন আর কবে বোম্বে গেছেন এটা নিয়ে আপনাকে বোম্বে সাইবার ক্রাইমে আসতে হবে, এখানে কথা বলতে হবে।
ফোনটা প্রথমে ছোট ফোনে এসেছিল।
আমি বললাম সেটা হ্যাঁ, আমার ছোট ফোনে ছোট ফোনে এসছে। আমি তারপরে হোয়াটসঅ্যাপ কল ওরা করতে চেয়েছে, আমি ওটাকে রাজি হইনি।
আর ফোন করেনি।
না,
পুলিশ কি বললো?
তা আমাকে সিপি সাহেব বললেন যে দেখুন, এটা নিয়ে অনেক ঘটনা ঘটছে, এখন রাইট অর রং এটা আমরা তদন্ত সাপেক্ষে। তো উনি আমাদের আইসি টিটাগড় এবং ক্রাইম ব্রাঞ্চ যেটা আছে, ব্যারাকপুর সাইবার ক্রাইম ব্রাঞ্চ আছে, আইসি, তাকে ফোন করে বলে দিলেন যে একটা কমপ্লেন নিয়ে এটাকে রাখুন, তারপর আমি বাকিটা আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে।